চেয়ারম্যান থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত জবাবদিহিতার আওতায় আনার আহ্বান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময় জবাবদিহিতা বলতে কিছু ছিল না। তবে বিএনপি দেশ জুড়ে একটি জবাবদিহিতামূলক পরিবেশ তৈরি করতে বদ্ধপরিকর। তিনি মনে করেন, চেয়ারম্যান থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সকলকেই জবাবদিহিতার আওতায় আনতে হবে। আজ শনিবার বিকেলে ফরিদপুরে অনুষ্ঠিত বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান একথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপি সব সময় জনগণের স্বার্থকে প্রাধান্য দেয়। দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং জনগণের আস্থা অর্জনে দলের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষের অবদান স্মরণ করিয়ে তিনি বলেন, সেই ঐক্য এবং আস্থা ধরে রাখতে সবাইকে কার্যকর উদ্যোগ নিতে হবে। নির্বাচন নিয়ে তারেক রহমান বলেন, বিএনপি একটি সুষ্ঠু, স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন চায়। জনগণের রায়কে শ্রদ্ধা জানিয়ে যে ফলাফল আসবে তা মেনে নেওয়ার জন্য বিএনপি প্রস্তুত। তিনি আরও আশাবাদ ব্যক্ত করেন যে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হবে। স্বাস্থ্যসেবা প্রসঙ্গে তারেক রহমান বলেন, দেশীয় চিকিৎসকদের রোগীদের আস্থা অর্জন করতে হবে। তিনি মনে করেন, দক্ষ চিকিৎসা ও আন্তরিক সেবার মাধ্যমে রোগীরা বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার প্রবণতা কমাবে। দেশের চিকিৎসা খাতে উন্নয়নের জন্য ডাক্তারদের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান তিনি।